গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো স্ন্যাক, ব্রেকফাস্ট স্ন্যাক দই এর কোপ্তা। দই এর কোপ্তা বানাবার জন্য এখানে আমি নিয়েছি 500 টক দই। এই টক দইটাকে সারা রাত একদম একটা পরিষ্কার সুতির কাপড়ে রেখে জল ঝরিয়ে একদম টাইট করে নিয়েছি। দেখুন, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা টাইট। দেখুন, এরকম টাইট হবে। টক দইটা একটু টাইট করে নিতে হবে, না হলে কিন্তু একটু পানি পানি হয়ে যাবে কোপ্তাগুলো। আর সাথে নিয়ে নেব 3 থেকে 4টে স্লাইস ব্রেড, কিছুটা কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং ধনিয়া পাতা। প্রথমে পেঁয়াজগুলোকে কেটে নেব। দেখুন, পেঁয়াজগুলোকে প্রথমে এরকমভাবে কেটে নিয়েছি। এরপরে কাঁচা লঙ্কাগুলো ছোট ছোট করে কুচিয়ে নেব। তারপরে আদাগুলোও কিন্তু কুচিয়ে নেব। তারপরে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে পেঁয়াজগুলো ফ্রাই করে ব্রেস্তা করে নেব। তারপরে দেখুন, ওই একই তেলের মধ্যে কাজু বাদামগুলো দিয়ে একটু হালকা করে ফ্রাই করে তুলে নেব। এরপরে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কাগুলো, সবই একসাথে ফ্রাই করে নেব। এরপরে একটা প্লেটের মধ্যে টাইট টক দইটা নিয়ে নেব আর দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা পেঁয়াজের বেরেস্তা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা এবং আদা। তারপরে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ,
হাফ চামচ গোলমরিচের পাউডার এবং হাফ চামচ জিরে পাউডার আর হাফ চামচ দেব ধনিয়া পাউডার।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আমচূর্ণ পাউডার আর 2 চামচ ব্রেড গ্রাম। যে স্লাইস ব্রেডগুলো নিয়েছিলাম সেগুলো ব্রেড গ্রাম করে নিয়েছি, তার মধ্যে থেকে 2 চামচ ব্রেড গ্রাম এই টক দইয়ের মধ্যে দিয়ে দেবো। এবারে এই উপকরণগুলো বেশ ভালোভাবে মিক্সড করে নেব। এরপরে দেখুন, ফ্রাই করে রাখা কাজু বাদামগুলো একটু হালকা করে গুঁড়ো করে নেব। সমস্ত উপকরণগুলো মিক্সড করা হয়ে গেছে। এবার এর থেকে বেশ কিছুটা মিক্সচার হাতের মধ্যে নিয়ে এরকম টাইপের করে রাউন্ড করে তারপরে হাতের তালু দিয়ে প্রেস করে কোপ্তা বানিয়ে নেব। তারপরে দেখুন, ব্রেড গ্রামের মধ্যে এটা বেশ ভালোভাবে ব্রেড গ্রামটা গায়ে লাগিয়ে নেব। এইভাবে কোপ্তাগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু রাউন্ড শেপের করে বল বানিয়ে নেব। তারপরে হাতের তালু দিয়ে প্রেস করে নেব। দেখুন, এরকমভাবে একটু ঘুরিয়ে নিয়ে হাতের তালু দিয়ে প্রেস করে নেব। তারপরে সাইডগুলো কিন্তু একটু মসৃণ করে নেব। তারপরে ব্রেড গ্রামে এরকমভাবে ব্রেড গ্রামটা কোপ্তাগুলোর গায়ে লাগিয়ে নেব। এবার ফ্রাই করার পালা। তো ফ্রাই করার জন্য হাই ফ্লেমে একটি কড়া বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে একে একে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
কোপ্তাগুলো কিন্তু একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফ্রাই করে নেব। দেখুন কোপ্তাগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার বাদবাকি কোপ্তা যেগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। তাহলে তৈরি হয়ে গেল টক দইয়ের কোপ্তা। এই কোপ্তা সন্ধ্যাবেলা চায়ের সাথে একটু সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর যদি আমার কোপ্তা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
ভালো করে ভেঙে গেছে।
তো বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থাকবেন।
আর বেশি বেশি করে আমাদের রেসিপিগুলো দেখতে থাকুন।